ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ার মাধ্যমে মানুষের অধিকার খর্ব করার অভিযোগে এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে কলকাতার ধর্মতলা সংলগ্ন রেড রোড থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত এক বিশাল মহামিছিলের আয়োজন করল তৃণমূল কংগ্রেস। মিছিলের নেতৃত্ব দেন মুখ্যমন্ত্রী ও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকের উপস্থিতিতে এই মহামিছিল শুরু হয়। রেড রোড থেকে শুরু করে মিছিলটি ধর্মতলা, রানী রাসমণি এভিনিউ হয়ে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত যায়। মিছিলে হেঁটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের সাধারণ মানুষের হয়ে প্রতিবাদ জানান। মমতা বন্দ্যোপাধ্যায় এই মিছিলে অংশ নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে সুর চড়ান। তিনি অভিযোগ করেন যে ভোটার তালিকা সংশোধনের নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। মূলত ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় জটিলতা সৃষ্টি করে বহু মানুষকে হয়রানি করার এবং ভোটদানের অধিকার থেকে বঞ্চিত করার যে অভিযোগ তৃণমূল কংগ্রেস তুলেছিল, তার প্রতিবাদেই এই মিছিল। তৃণমূল কংগ্রেসের এই মেগা মিছিলকে কেন্দ্র করে কলকাতার ধর্মতলা চত্বর কার্যত জনসমুদ্রে পরিণত হয়। বিভিন্ন জেলা থেকে আসা কর্মী সমর্থকদের ভিড়, স্লোগান ও দলীয় পতাকায় এলাকা মুখরিত হয়ে ওঠে। রাজ্যের শীর্ষস্থানীয় নেতৃত্বরাও এই প্রতিবাদ মিছিলে যোগ দেন। কলকাতা থেকে অরুণ লোধের রিপোর্ট, big news Bangla.